দেখো না যা রস না।
নমস্কার, CRAZY ARINDAM। আজকে রফিকুলের লেবু বাগানে। এটা হচ্ছে, এই লেবুটা হচ্ছে বাংলাদেশের লেবু। এই লেবুটার নাম হচ্ছে জাতি লেবু। আমি গুড্ডু। তো এই লেবুটা সম্পর্কে একটু জানতে হবে। তা আমার সঙ্গে আছে রফিকুল, আছে আমার বন্ধু। আজকে রফিকুল, এই যে তোমার এই যে জাতি লেবু, বাংলাদেশের জাতি লেবু, জাতীয় লেবু যেটা বলতা, এই লেবুটার সম্পর্কে একটু বলো তো।
এটা বাংলাদেশ থেকে আমি চারাটা নিয়ে আসছি। মানে বাংলাদেশে এটাকে জাতি লেবু বলে। খেতে খুব সুস্বাদু এবং প্রচণ্ড রস হয়, খুব ভালো আর কি খেতে।
মানে আমাদের গুড্ডু বলতেছে নাকি এটা গন্ধরাজ লেবু যেটা আছে না, সেটার থেকেও ভালো। কি গুড্ডু, কি ব্যাপার?
একদম একদম, সেই সেই গন্ধ।
হ্যাঁ, মানে আমরা জাস্ট লেবু গাছ থেকে লেবু পাড়তেছি, মানে এটা একটা আলাদা অনুভূতি, বাজার থেকে লেবু কেনা আর এইখান থেকে। আর আমি প্রতিদিন সকালে উষ্ণ গরম জলে একটা ফুল লেবু খাই, তো লেবুটা শর্টেজ, তা ভাবলাম আজকে রফিকুলের বাড়িতে আসি। তো রফিকুল চলো তোমার বাগানে যাবো। তোর বাগানে আসলাম। এই বাগানে এটা পুরো বাংলাদেশি লেবু, দেখেন না পুরো ঝুড়ির মতো একদম লেবু, পুরা ফাটাফাটি একদম। মানে আমিও খুব এক্সাইটেড, আমরা গাছ থেকে লেবু তুলতেছি সব, ঠিক আছে।
চারা লাগলে চারার ব্যবস্থা হয়ে যাবে।
এবং যদি কেউ এই গাছটা চারাটা লাগায় তাহলে চারাটাও তারা রফিকুলের থেকে নিতে পারে, এবং যারা লাগাইছে তারা খুব সাকসেস। তো আমিও ভাবতেছি আজকে একটা চারা নিয়ে যাব। তো গুড্ডু তো তুলতেছে, আবার বলতেছে যে জোক আছে কিনা, আবার বলতেছে কাটা লাগবে হাতে, একটু ভীতু। তা আমি আবার ওর মধ্যেই যাইনি, আমি দূরের থেকে ভিডিওটা বানাচ্ছি। তো এই লেবুটা মানে একটি এক্সেপশনাল লেবু। এই চারাটা আপনি রফিকুলের কাছে পাবেন। যদি কখনো মনে হয় তাহলে আপনি আসতে পারেন Hassan Nursery, আমাদের এই শালবাড়িতে, ঠিক আছে। তো বেশ প্রচুর গাছ এবং মানে খুব একটা পরিচর্যা বোধহয় করতে হয় না যা দেখলাম, আর একদম একদম ঝোঁকে ঝোঁকে লেবু। যদি ইউটিউব চ্যানেল ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
বেটা।